ও আমার বন্ধুগণ, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে প্রশ্ন করা হয়েছিল, হে আম্মা জান আয়েশা উম্মাহাতুল মুমিনিন, আমার নবীর চরিত্রের দৃষ্টান্তটা কেমন একটু আমাদেরকে বলেন। সাহাবায়ে কেরামের প্রশ্নের জবাবে আমার নবীজির বিবি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে দিলেন, কানা খুলুকুহু আল কোরআন। এ বিশ্বের মুসলমানেরা, নবীর উম্মতেরা শোনো, নবীজির আদর্শ কেমন, চরিত্র কেমন, কোরআন যেমন আমার নবীর চরিত্র আদর্শটা তেমন। আমার আল্লাহ যেভাবে চান আমার নবীর আদর্শটা সেভাবেই হয়ে যায়, সেভাবে হয়ে যায়। তো নবীর আদর্শ ধারণ করলে কি লাভ হবে? কি লাভ হবে? বন্ধুরে আমার, ইতিহাস পড়ুন, হিস্টোরি জানুন। আমার নবী এমন সমাজ ব্যবস্থা কায়েম করলেন যেখানে কোনো দ্বন্দ্ব ছিল না, ঝগড়া ছিল না। ছিল? বন্ধুরে আমার, আমার নবীর কাছে এগারো জন বিবি ছিলেন, কোনোদিন এক জালের সাথে আরেক জালের ঝগড়া লাগে নাই। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা দুইটা বিবি রাখলে স্বামী বড় মুসিবতের মধ্যে পড়ে যায়, ঠিক কিনা? এমনও সময় আছে দেখেছি দুটা বিবি একত্রিত হয়ে স্বামীকে জুতা পিটা করেছে, আছে না? কেন? আমার নবীজি এগারো জন বিবি রাখলেন, কোনো ঝামেলা নাই। আমার নবীজি রাষ্ট্র কায়েম করলেন, সেই রাষ্ট্রের ভিতরে কেউ একটা কারাগার দেখাইতে পারবে না। কোনো কারাগার, কোনো পুলিশ বাহিনী সেখানে নাই, কোনো বেড়িয়ার নাই, কোনো সেনাবাহিনী নাই, কোনো সীতা নাই, কোবরা নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন রাষ্ট্র পরিচালনা করলেন? আপনার এই রাষ্ট্রের ভিতরে কোনো বাহিনীর প্রয়োজন হয় না। আমার নবী জবাব দেয়, কেন বা প্রয়োজন হবে? আমি নবী এমন চরিত্র নিয়ে এসেছি, এই চরিত্র ধারণ করলে কোনো সংঘাত হবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতে লাগলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে আমার বান্দারে, তুমি শান্তির জীবন চাও, তুমি সুন্দর পরিবার চাও, তুমি সংঘাতবিহীন একটা সমাজ চাও, বৈষম্য বিরোধী একটা রাষ্ট্র চাও, তাহলে আমি আল্লাহ বললাম আমার হাবিবের জিন্দেগিটা অনুসরণ করো।
আমার আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ বলেন। নবী গো, আমি আপনাকে যেমন তেমন চরিত্র দেই নাই, আমি আপনাকে অন্য দশ জনের মতো চরিত্র দিয়ে পাঠাই নাই। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু কাজে কারবারে দেখা যায় ফুল নাকি অন্য কিছু। আমার আল্লাহ বলতে লাগলেন, হাবিব, আমি আপনাকে পৃথিবীর কোন নেতার মতো চরিত্র দিয়ে পাঠাই নাই। নেতার চরিত্র একটা ভালো হলে দশটা খারাপ। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এমন চরিত্র দিয়ে পাঠালাম যে চরিত্রের দ্বারে কাছে পৃথিবীর কোনো মানুষ আসতে পারে না। উসওয়া লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী করে আমি পাঠিয়েছি। সুবহানাল্লাহ। ওই নবীর চরিত্র ধারণ করলে একজন মানুষের ব্যক্তি জীবন শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্বত্র শান্তি আর শান্তিতে ভরে যাবে। আমার বন্ধুগণ, নবীর পরিবারটা কেমন দেখেন। আমার নবীর কোনো ব্যবসা বাণিজ্য, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা ছিল না। নবী সারাদিন দিনের কাজ করত। নবীর দরবারে হাদিয়া আসলে পরিবারের মধ্যে, স্ত্রীদের মধ্যে সেটা বন্টন করতেন। হাদিয়া না আসলে স্ত্রীরা উপোস থাকতেন। এরপরেও কোনো অশান্তি নাই, এরপরে কোনো অশান্তি। ও বন্ধুরা, আমার নবীর সমাজে প্রতিবেশীর উপরে কোনো জুলুম নাই, নির্যাতন নাই। এক প্রতিবেশী আর এক প্রতিবেশীর সাথে কোনো ঝগড়া করে না, জায়গা নিয়ে দ্বন্দ্ব নাই, স্বার্থ নিয়ে কোনো দ্বন্দ্ব নাই। তাদের একটাই চিন্তা ছিল, জীবনে যা কিছু আছে সবকিছু বিলীন করে আমরা রসুলের গোলাম হয়ে যাই।